এর কাজ। Miconazole নাইট্রেট সাধারণত ছত্রাকজনিত প্রদাহজনিত ত্বকের অবস্থা যেমন অ্যাথলিটস ফুট, জোক ইচ এবং দাদের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি ক্যান্ডিডা অ্যালবিক্যান্স সংক্রমণ যেমন ওরাল থ্রাশ, ডায়াপার ফুসকুড়ি এবং যোনি খামির সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি অন্যান্য ছত্রাক সংক্রমণ যেমন পিটিরিয়াসিস ভার্সিকলার এবং টিনিয়া ক্রুরিসের চিকিৎসার জন্যও ব্যবহার করা যেতে পারে। কিভাবে কাজ করে? মাইকোনাজল নাইট্রেট ছত্রাকের বৃদ্ধি রোধ করে কাজ করে। এটি ছত্রাকের কোষের ঝিল্লির একটি অপরিহার্য উপাদান আর্গোস্টেরল এর সংশ্লেষণকে অবরুদ্ধ করে। এটি কোষের ঝিল্লির বিঘ্ন ঘটায়, ছত্রাককে প্রতিলিপি এবং বৃদ্ধি হতে বাধা দেয়। কোষের ঝিল্লির ব্যাঘাত শেষ পর্যন্ত ছত্রাকের মৃত্যুর দিকে নিয়ে যেতে পারে। কাজ করতে কতক্ষণ সময় লাগে? মাইকোনাজল নাইট্রেটের প্রভাব একদিনের মধ্যে দেখা যায়, তবে সম্পূর্ণ সংক্রমণের চিকিৎসা করতে কয়েকদিন বা সপ্তাহ লাগতে পারে। ওষুধের প্রভাব দেখানোর জন্য কতটা সময় লাগবে তা নির্ভর করে সংক্রমণের তীব্রতা, ছত্রাকের ধরন এবং ওষুধের প্রতি রোগীর প্রতিক্রিয়ার ওপর। সেবনবিধি। মাইকোনাজল নাইট্রেট একটি টপিক্যাল ক্রিম, মলম বা লোশন এবং ট্যাবলেট হিসাবে পাওয়া যায় এবং এটি সাময়িক বা মৌখিক রুট দ্বারা পরিচালিত হতে পারে। ক্রিম, মলম বা লোশন সরাসরি প্রভাবিত ত্বক এলাকায় প্রয়োগ করা উচিত। ট্যাবলেটগুলি ব্যবহার করার জন্য ট্যাবলেটগুলি অবশ্যই এক গ্লাস জলে দ্রবীভূত করতে হবে এবং তারপরে আক্রান্ত স্থানটি ধুয়ে ফেলতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া। মাইকোনাজল নাইট্রেটের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে জ্বালা, চুলকানি, জ্বালা, লালভাব এবং ত্বক ফুলে যাওয়া। অন্যান্য কম সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে আমবাত, ফুসকুড়ি, মাথা ব্যথা, বমি বমি ভাব এবং মাথা ঘোরা। আপনি যদি এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলির কোনটি অনুভব করেন, অবিলম্বে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন।
স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যায় ডক্টরের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলতে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Bissoy app.